এক ছিল মেঘলা, একেবারে ছোট্ট এক মেয়ে। গরিব হলেও মনটা ছিল সোনার মতো।
একদিন কাঠ কুড়োতে সে চলে গেল জঙ্গলের ভেতর। হঠাৎ সে শুনতে পেল এক মৃদু কান্নার শব্দ।
একটা ছোট্ট হাঁসের বাচ্চা, ডানা ভাঙা, কাঁদছে একা। মেঘলা তাকে কোলে তুলে নিয়ে বাড়ি নিয়ে গেল, যত্ন নিল ভালোবাসায়।
হাসু ধীরে ধীরে সুস্থ হল, মেঘলার বন্ধু হয়ে গেল।
একদিন সকালে সে দেখে হাঁস রেখে গেছে একটি ঝলমলে সোনার ডিম। হাঁস বলল, তুমি আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছ, এ পুরস্কার তার জন্য।
মেঘলা সোনার ডিম বিক্রি করে গরিবদের সাহায্য করল।
সততা আর দয়া, এই দুটোই সবচেয়ে বড় ধন।